আপনি হোয়াটসঅ্যাপ কল ওয়ার্নিং ছাড়াই দুই পাশের কথা রেকর্ড করতে পারবেন। সেটিংটা করলে আপনি হোয়াটসঅ্যাপে কথা বললে অটোমেটিকভাবে কলটা রেকর্ড হয়ে যাবে। কীভাবে করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। দুইটা অ্যাপের মাধ্যমে এটা আপনি করতে পারবেন। সেম এই একটা অ্যাপ, তারপর এখানে প্লে স্টোরে ক্লিক করলাম, আর দ্বিতীয় অ্যাপটা হচ্ছে প্লে স্টোরে আসার পরে আপনি এটা লিখে সার্চ করে যে কোনো একটা অ্যাপ আপনি ইনস্টল করবেন। আমি এটা দিয়ে দেখিয়ে দিলাম। ইনস্টল হওয়ার পর এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে অ্যারো মতো অপশান দেখতে পাচ্ছেন, অ্যারো অপশানে ক্লিক করবেন, অ্যারো অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে টিক দেবেন এখানে একটা, তারপর এখানে আপনি অ্যারো অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি জেনারেট পারমিশন এখানে ক্লিক করবেন, তারপর এলাও করবেন, এলাও করবেন, এলাও করবেন, এলাও করবেন। তারপর এখানে আপনি আনেবল সার্ভিসে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ইনস্টল অ্যাপে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অ্যাপ কল রেকর্ডে ক্লিক করবেন। তারপর এখানে অফ অপশান এটা আপনি অন করবেন, এলাও করবেন। নিচেরটাও এখানে আপনি অন করবেন, এলাও করবেন। তারপর সেম এইখানে দুইটা টিক দেবেন। তারপর এখানে আপনি ওকে অপশানটা ক্লিক করবেন। ব্যাগে আসি। ব্যাগে আসার পর এখানে আপনি আনেবল সার্ভিসে ক্লিক করবেন। এখানে আপনি অ্যাপ কল রেকর্ড অপশানটা অন করবেন, এলাও করবেন। ব্যাগে আসি। তারপর এখানে আপনি এক্সক্লুসিভ অ্যাপ অপশানে ক্লিক করবেন। এখানে রিকোয়েস্ট this permission এখানে ক্লিক করবেন, এলাও করবেন, এলাও করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। আপনি হোয়াটসঅ্যাপে কথা বললে দিন তারিখ সহ এখানে আপনি কল রেকর্ডটা পেয়ে যাবেন।